ভাই, সবাই তো সব ধরনের নার্সারি করে, আপনি চুইঝালের নার্সারির দিকে ছুটলেন কেন?
চুইঝালের নার্সারি আসলে এটা বাংলাদেশে বিভিন্ন রকম নার্সারি অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু চুইঝালের নার্সারিটা একেবারে নতুন। আর মেইনলি এটা আমরা উপজেলা কৃষি অফিস থেকে ট্রেনিং পাই। এই চুইঝালটা আপনার বনে বাজারে বিভিন্ন জায়গায় পড়ে থাকতো, এটাকে মনে করেন বাণিজ্যিকভাবে রূপ দিয়েছে উপজেলা কৃষি অফিস। তো স্যারদের হাত ধরেই কিভাবে চারা তৈরি করতে হয় এগুলো শেখা। আর দুই হাজার চোদ্দ সাল থেকে আমরা এটা মানে চুইঝালটা নিয়ে কাজ করি, আর শুধুমাত্র চুইঝালের নার্সারি আমাদের এটা।
চুইঝাল চাষ করতে গেলে আসলে যদি কেউ নতুন করে চাষাবাদ শুরু করে, তার বিষয়ে আপনার পরামর্শ কিভাবে চাষাবাদ করতে হবে?
আসলে চুইঝাল চাষটা একেবারে তো নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে। এটা চুইঝাল চাষাবাদ করতে গেলে প্রথমত যেটা দেখতে হয় যে মাটি, হ্যাঁ মানে আমি যেখানে রোপণ করব সেটা সাধারণত বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। দ্বিতীয়ত যেটা খেয়াল করতে হয় সেটা হচ্ছে আপনার যে জায়গাটা রোপণ করব এটা অবশ্যই উঁচু জায়গা হওয়া লাগবে, হাইল্যান্ড যদি না হয়। মানে চুইঝালের প্রধান শত্রু হচ্ছে পানি, পানি যদি জমে যায় গাছ মারা যায়। তো এই দুইটা জিনিস প্রাথমিক স্টেপে আর কি খেয়াল করা লাগে যে আমি কোথায় রোপণ করতেছি সে জায়গাটা নিচু কিনা আর মাটিটা বেলে দোআঁশ আছে কিনা।
তা পানি জমে যাওয়া বলতে কি বর্ষার পানি এর জন্য ক্ষতিকর, নাকি শুধু ওই জায়গায় জমে থাকলে পানিটা ক্ষতিকর?
না, পানি জমে থাকলে আসলে হয় না যে বন্যা হলো, যে আমার জমিতে যদি আপনার বৃষ্টি হলো এক থেকে দুই দিন পানি জমে থাকে তাহলে গাছ মারা যাবে। কিন্তু বৃষ্টি বা পানি এরকম হয় যে বৃষ্টির পানি হচ্ছে আবার পানিটা নিষ্কাশন হয়ে যাচ্ছে, এরকম হলে আসলে সমস্যা হয় না। কিন্তু পানি যদি জমে যায় তাহলে সমস্যা হয়।
বছরে কোনো স্পেসিফিক টাইম আছে যে এই সময় লাগাতে হয়, নাকি সব সময় লাগানো যায়?
এটা সাধারণত বৃষ্টির সিজন ছাড়া আর আপনার সবসময় আর কি রোপণ করা যায়।
তো একটা গাছ পরিপক্ক হতে মনে করেন যে কতদিন সময় নেয়? মনে করেন আমি একটা গাছ লাগাবো, তো এই গাছটা আমাকে মনে করেন হয়তো বিশ কেজি বা তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি তো হতে হবে, নাহলে তো আমার পর্দা বুঝবে না। তো সেক্ষেত্রে এই কত সময় লাগে আমার?
আসলে চুইঝালের জাত হচ্ছে দুটো, একটা ঝাড় চুই এবং একটা গেছো চুই। ঝাড় চুই যেটা সেটা সাধারণত প্লেন জমিতে চাষাবাদ করতে হয়, এটা দুই বছরে ম্যাচিউর হয়ে যায়। আর যেটা গেছো চুই গাছ বেয়ে যেটা ওঠে, এটা সাধারণত ম্যাচিউর হইতে একটু সময় লাগে, এটা আপনার চার থেকে পাঁচ বছর এরকম টাইম লেগে যায়।
এই চুইঝাল লাগানোর সময় কি কি সার ব্যবহার করতে হয়? প্রথম আপনি যখন লাগাবেন এই সময় কোনো সারের বিষয়ে কোনো সাজেশন আছে কিনা?
লাগানোর সময় যেটা করতে হয়, আমরা মানে প্রাথমিক স্টেপ মাদাটা তৈরি করে নিই, মানে যেখানে আমরা চারাটা রোপণ করবো সেই জায়গাটাকে আমরা বলতেছি মাদা। তো মাদা তৈরির সময় এখানে আমরা যেটা করে থাকি, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি একটা গর্ত করে ফেলি। এই গর্তের ভিতরে মোটামুটি হাফ কেজি পরিমাণ কম্পোস্ট সার, সেটা হতে পারে ভার্মি কম্পোস্ট আপনার কিংবা ট্রাইকো কম্পোস্ট, আপনার দশ গ্রাম পরিমাণ জিপসাম এবং দশ গ্রাম দানাদার বিষ। এই সারগুলো না আপনার এই যে মাটিটা উঠলো এক ফিট বা এক ফিট, এই মাটিটার সাথে আমরা সুন্দর করে মিক্স করে ফেলি, ফেলে এটাকেই আপনার জায়গার মাটি জায়গায় দিয়ে দিই, দিয়ে সেখানে আপনার এই মানে চারা রোপণ করা হয়।
এই চুইঝালের কোনো রোগ ব্যাধি যেটা মনে করেন আপনার মনে হয় যে কৃষককে জানানো প্রয়োজন, এমন কোনো রোগ হয় যে কারণে এটা নষ্ট হয়ে যেতে পারে বা আপনি কৃষক লসের ফাঁদে পড়তে পারে?
ছত্রাকজনিত কারণে সাধারণত চুইঝালটা মারা যায়। এক্ষেত্রে মনে করেন রোপণের পর আমরা পনেরো দিন বিশ দিন পর পর যদি একটু ছত্রাকনাশকটা স্প্রে দিতে পারি তাহলে মরার সম্ভাবনা কম থাকে। আর রোপণের সময় যদি ছত্রাকনাশক পাউডারটা আপনার যেখানে আমরা মাদাটা করবো সেখানে যদি হালকা পরিমাণ দশ গ্রাম পরিমাণ ছত্রাকনাশক পাউডারটা দেওয়া হয় তাহলে আর এই ছত্রাকটা আর কি লাগতে পারে না।
ছত্রাকনাশক পাউডার কোন পাউডারটা ব্যবহার করলে মোটামুটি ভালো ফলাফল পাওয়া যায়?
যে কোনো একটা ছত্রাকনাশক দিলেই হয়, যেমন ম্যানসার আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম ছত্রাকনাশক আছে, আমরা ম্যানসারটা ইউজ করি।
আপনি কোনটা ব্যবহার করে সবচেয়ে ভালো ফলাফল পেয়েছেন? আর আপনার এখানে মনে করেন যে আমার একটা ছত্রাক আক্রমণ হয়েছে, আমি এটা বুঝবো কিভাবে?
ছত্রাক আসলে বিভিন্ন রকমের হয়, হ্যাঁ, কখনো হয় যে পাতার আগায় লেগে থাকে, অগ্রভাগে লেগে এখানে ফোটা ফোটা আকারে হয়, এটা আস্তে আস্তে বড় হয়। আবার কিছু কিছু ছত্রাক আছে আপনার শিকড়ে লাগে, শিকড়ে লেগে হয় কি যে শিকড় থেকে কিন্তু পচা শুরু হয় আস্তে আস্তে হয়ে এবং মারা যায়।
শিকড় থেকে ধরলে তো এটা তো আমি বুঝতে পারবো না, পারবো?
এটা আসলে শিকড় থেকে খুব একটা লাগে না। তো আমরা যদি রোপণের সময় ছত্রাকনাশক পাউডারটা দিই তাহলে শিকড় থেকে লাগার আর সুযোগ থাকে না।
আরেকটা জিনিস আমাকে বলেন, আমরা যখন চুইঝাল কিনি, অনেকে আমাদের গেছো আমাদের দেশি চুইঝালের পরিবর্তে পাহাড়ি চুইঝালটা ধরে নিতে পারে, এক্ষেত্রে আমার চেনার উপায়টা কি?
পাহাড়ি চুই আর দেশি চুই চেনাটা মোটামুটি, পাহাড়ি চুইটা দেখবেন যে একটু আপনার বেশ বড় সড়ো টাইপের হবে প্রথমত, দ্বিতীয়ত পাহাড়ি চুইয়ের গায়ে শিকড় বাকড় কম হবে। আর যদি আমাদের দেশি চুই হয় সেটা হচ্ছে আপনার শিকড় বাকড়টা বেশি হয়। আর সব থেকে ভালো বোঝা যায় হচ্ছে আপনি চুইটা প্রথমে হাতে নেবেন, নিয়ে মোটরসাইকেলের চাবি কিংবা যে কোনো একটা চাবি ধাতব পদার্থ দিয়ে যদি আমরা এভাবে আপনার গায়ে আপনার মানে নাড়াচাড়া করতে থাকি তাহলে ওখান থেকে দেখবেন উপরের যে চামড়াটা সেটা সরে যাবে। যাওয়ার পর ওখানে যদি দেশি চুই হয় ওখানে কিন্তু সাদা রঙের আপনার মাংস বের হবে, আর যদি পাহাড়ি চুই হয় ওখানে হালকা একটু বাদামি বর্ণের মাংস বের হবে। এইভাবে আর কি চেনা যায়। আর অবশ্য কি যে যারা চুইঝাল বিক্রি করে এনারাও আবার মানে অনেক সময় যেটা করে থাকে যে দেশি চুই পাহাড়ি চুই একসাথে করে রাখে। সিস্টেম হচ্ছে যারা চিনতে না পারে দেশি চুইয়ের দাম তো অনেক বেশি, হাজার টাকা বারোশো টাকা কেজি খুচরা। এটা মনে করেন পাহাড়ি চুইয়ের সাথে কিছু কিছু ভাজ দিয়ে দিতে পারলে বেশ আর কি লাভ হয়। এই জন্য আর কি অনেক অসাধু ব্যবসায়ী এগুলো করে থাকে।
চারার ক্ষেত্রে আমি যখন চারাটা কিনবো, আপনি আমাকে চারা দিলেন, এই চারাটা আমি পাহাড়ি চুইয়ের চারা দিলেন নাকি আমার দেশি গেছো চুইয়ের চারা দিলেন, এটা আমি বুঝবো কিভাবে?
পাহাড়ি চুইটা সাধারণত বাংলাদেশে এখনো কোথাও কেউ উৎপাদন করে না, এটা সম্প্রসারণ এখনো হচ্ছে না। এক্ষেত্রে পাহাড়ি চুইয়ের চারা আসলে চেনার ওইভাবে ইয়া নেই। আর আমি একবার গেছিলাম, জায়গাটার নাম হচ্ছে বান্দরবন। আমি একবার বান্দরবন গেছিলাম, ওখানে একবার পাহাড়ি চুই গাছ দেখতে আর কি। তো ওখানে পাহাড়ের আপনার বিভিন্ন রকম চুই গাছ আছে, তো বহু দূর যাওয়ার পরে চুই গাছ বেশ কয়েকটা দেখতে পাই। তো দেশি চুই আর পাহাড়ি চুইয়ের চেহারা কিন্তু বেশ খানিকটা একই রকম।
আকাশ পাতাল ব্যবধান। না না না, ব্যবধান আছে, সাদা, ওনার ওটা সাদা, গায়ে ছাল নেই,
না না খানিকটা না, পাতা পাতাটা পাতাটা দেখতে খানিকটা একই রকম, এটা চেনার কোনো উপায় নেই।
পাতা, হ্যাঁ পাতা একটা।
তবে বাংলাদেশে এখনো পাহাড়ি চুইয়ের চারা উৎপাদন ওইভাবে কেউ করতেছে না।
আপনার শুরুর দিকের গল্পটা আমাদের একটু বলেন যে আপনি আসলে শুরুটা করলেন কি কিভাবে, মানে আপনারা গাছের চারাটা কিভাবে উৎপাদন করেন? আমাকে ওই কি কোনো বীজ আছে নাকি কোনো ডাইরেক্ট কাটিং?
চুইঝালের চারা উৎপাদনের ক্ষেত্রে এটা মনে করেন যে আমরা দুই হাজার চোদ্দ সালে মূলত আমি কৃষিতে আসি, এখানে উপজেলা কৃষি অফিস থেকে ট্রেনিং পাই। তো আমাদের যে স্যার ছিলেন উনি এই চুইঝালটা কোথাও না কোথাও আর কি খেয়েছেন, খাওয়ার পর ওনার ভালো লাগে, ভালো লাগার পর উনি মনে মনে চিন্তা করেন যে এটা আসলে বাণিজ্যিকভাবে কোনো ইয়া ভাবে আনা যায় কিনা। তখন উনি হচ্ছেন এটার উপর রিসার্চ চালায় চালায় দেখেন যে এটার কাটিং থেকে চারা উৎপাদন করা হয়। তো চুইঝাল আসলে কোনো ফুল বা ফল হয় না। তো আমরা আসলে কৃষি অফিসের হাত ধরেই এই চারাটা উৎপাদন শুরু করছি, করে এখন মনে করেন সারা বাংলাদেশে আমরা এই চারাটা বিভিন্ন ইসের মাধ্যমে আর কি এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে দিয়ে থাকি। এবং আমাদের বেশি যে সাপোর্টটা দিয়েছে এটা উপজেলা কৃষি অফিস এখনো আমাদেরকে ট্রেনিং দেয়। যারা চুইঝাল চাষাবাদ করবে তাদেরকেও মনে করেন বিভিন্ন জায়গা থেকে আমরা যতটুকু জানি আমরা আমাদের মতো করে মানে আমাদের কাছ থেকে চারা নিলে আমরা তাকে কিভাবে আপনার রোপণ করতে হবে, কিভাবে এটা চাষাবাদ করতে হয়, এগুলো সব আপনার এ টু জেড দেখিয়ে দিই। এবং যখন আর কি এটা বিক্রয় উপযুক্ত হয় তখন কোথায় বিক্রি করবে এই একটা মাধ্যমও কিন্তু আমরা করে দিই।
আচ্ছা, আমাকে আরেকটা তথ্য দেন, আপনারা যখন পলিথিনের ভিতরে চারাটা ঢুকাচ্ছেন, এই পলিথিনের ভিতরে ইনিশিয়ালি আপনারা মাটির সাথে কি কি সার বা কি ব্যবহার করেন?
আমরা প্যাকেটের ভিতরে আসলে চুইঝালে কোনো রাসায়নিক সার দেওয়া যায় না, আমরা প্যাকেটের ভিতরে শুধুমাত্র আপনার কম্পোস্ট সার দিই। সারের রেশিওটা এরকম, দশ ঝুড়ি যদি মাটি হয় সেখানে এক ঝুড়ি পরিমাণ কম্পোস্ট সার দেওয়া হয়। এই রেশিও অনুযায়ী আমরা সার আর মাটিটা মিক্সার করে ফেলি, ফেলে ওইটাই কিন্তু প্যাকেটের ভিতরে দেওয়া হয়।
আর গাছ থেকে আপনারা যে কাটিংটা করেন, কাটিং থেকে শিকড় গজাতে কয়দিন সময় লাগে?
কাটিং থেকে শিকড় আসতে মোটামুটি পনেরো থেকে বিশ দিন লেগে যায়, আর চারাটা ম্যাচিউর হইতে মোটামুটি আড়াই থেকে তিন মাস লেগে যায়। মানে আড়াই থেকে তিন মাস যখন প্যাকেটের ভিতরে থাকবে, বেঁচে থাকবে, আপনার পাতা ছাড়বে, তখন আমরা ধরে নিই এই চারাটা বিক্রয় উপযুক্ত।
আপনাদের মাদার গাছ আছে কয়টা?
মাদার গাছ আসলে কয়টা আছে ওইভাবে ইয়ে করা যায় না। আমাদের মোটামুটি আপনার চল্লিশ পঞ্চান্ন শতাংশ জমিতে কিন্তু চুইঝাল লাগানো, এটা আপনার বিভিন্ন সময় রোপণ করা হয়, বিভিন্ন সময় হারভেস্ট হয়। এবং আমরা কাটিংটা যেহেতু আমাদের লক্ষ লক্ষ কাটিং লাগে, এক একবারে যখন আমরা চারা পাতাই আমাদের অনেক কাটিং লাগে। এটা শুধুমাত্র যে আমাদের মাদার গাছ থেকে কাটি এরকম না, আমাদের কাছ থেকে যারা চারা নিয়ে যায় তাদের যখন বাগান হয়ে যায় আমরা কিন্তু সেখান থেকেও আপনার কাটিংটা সংগ্রহ করে নিয়ে আসি, জাস্ট কিনে নিয়ে আসি, নিয়ে এসে আমরা কিন্তু আমাদের নার্সারিতে পাতাই।
কাটিং এর নিয়মটা কি? কোনো স্পেসিফিক নিয়ম আছে যে কোনো বাকল থেকে কাটতে হয় বা কোনো শিকড় থেকে বা কোনো খোপ থেকে, এরকম কোনো স্পেসিফিক নিয়ম আছে না শুধু কাটলেই হয়?
কাটিং না, কাটিংটা সাধারণত আপনার ম্যাচিউরড হলে কাটতে হয়। এটা আপনার চুইঝালের অগ্রভাগটা কেটে নিতে হয়। ঝাড় চুই যেটা, এটা মনে করেন যে আপনার গাছের গোড়া থেকে মোটামুটি দুই ফিট পর্যন্ত রেখে বাকি যে ডালপালাগুলো হয় এগুলো সব কেটে আমরা কাটিং তৈরি করি। আর এইটা মোটামুটি জালি ডাল হওয়া লাগবে। আর দ্বিতীয়ত প্রত্যেকটা আপনার পাতার গোড়া থেকে শিকড় আসছে এরকম যদি নোট হয়, সেটাই আসলে চারা উৎপাদনের জন্য ভালো কাটিং।
হাতে কলমে দেখলে ভালো হইতো। আচ্ছা, তারপরে অসুবিধা নাই। এখন আপনি আরেকটা বিষয় আমাদের বলেন যে ঝাড় চুই এবং গেছো চুই দুইটার ভিতরে কোনটা বেশি টেস্টফুল?
আসলে ঝাল চুই গাছ চুই দুটাই স্বাদ বেশি, তারপরেও আমার মতে আপনার ঝাল চুইটার স্বাদটা একটু বেশি বলেই মনে হয়। মাটির নিচে যে অংশটা সেই অংশটাই বেশি স্বাদ লাগে।
আসলে ভাই আমার নিজের চ্যানেলের নামও Chuijhal Express, আমিও চুইঝালকে খুবই বেশি ভালোবাসি। আর আমি মনে হয় যে আপনারও মনে হয় চুইঝালটা অনেক ফেভারিট, আমি জানি না, আপনার মতামত জানতে চাই যে চুইঝালটা নিয়ে এত কাজ করতেছেন, নিশ্চয়ই চুইঝাল আপনার ভালো লাগার একটা জায়গা আছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
চুই চুই ঝাল আসলে তো মনে করেন ভালো লাগারই একটা জিনিস। শুধু আমি না, আমাদের এলাকায় এখানে যদি কেউ মাংস রান্না করে কিংবা বড় মাছ রান্না করে কিংবা ডিম রান্না করে, এখানে কিন্তু চুই ঝাল দেয় না এরকম লোকেরই অভাব। মানে প্রত্যেকটা মানুষ ভালো কোনো রান্না হলে সেখানে চুই ঝালের ব্যবহার কিন্তু অবশ্যই হবে। আর চুই ঝাল ছাড়া মাংস কিংবা বড় মাছ রান্না করলে সেটা আসলে আমাদের মনে হয় যে কি যেন একটা কম আছে, খেতে স্বাদ হয়নি এরকম। আমরা প্রতিনিয়তই চুই ঝাল খেয়ে থাকি।
আপনার এখানে চুইঝালের সবচেয়ে বড় বাজার কোথায়?
চুকনগর বাজার,
চুকনগর বাজার। এখানে অনেকগুলো ব্যবসায়ী আছে যারা খুলে মানে হাতে কেটে কেটে বিক্রি করে।
হ্যাঁ, হাতে কেটে কেটে বিক্রি করে। এরাই বিভিন্ন জায়গা থেকে চুই কিনে নিয়ে আসে এবং এটা এখানে বিক্রি হয়।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।